আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমার সবচাইতে ভালো লাগার যে ব্যাপারটা সেটা হলো আমার বাংলাদেশ, because আমি এদেশেরই জন্ম, এদেশেরই সন্তান এবং এই দেশটাকে অনেক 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 বলে ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা, এত ভালোবাসি এই দেশটাকে। Because এটা আমার মায়ের দেশ, এটা আমার ভালোবাসার দেশ, এটা কোনোভাবেই প্রকাশ করে শেষ করতে পারবো না, আমি এত ভালোবাসি বাংলাদেশকে। যদি কোনোদিনও কিছু করতে পারি দেশের জন্য, অবশ্যই সেটা চেষ্টা করবো, দেশটাকে জন্য কিছু হলেও করে যেতে যদি পারি। তো আশা করি অবশ্যই আমার, আপনার, আমার সবার দেশ, দেশটাকে বেশি বেশি ভালোবাসবো বন্ধুরা, বেশি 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 খুবই বেশি ভালোবাসবো। Because দেশ আপনার আমার সকলের, সবার এই দেশ বাংলাদেশ, আমার দেশ, সবার দেশ। তো বন্ধুরা, যারা নামাজ পড়েন নাই তো অবশ্যই নামাজ পড়বেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চলেন আজকের ভিডিওটা শুরু করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকে আসলে ভিডিওটা তৈরি করার আগে আসলে একটু আবেগের ব্যাপারটা থেকেই তৈরি করা, কারণ কেন জানি না মনে হয় এই দেশটা তো আমার, আমার আপনার সবার দেশ, বাট কেন খুবই ভিতরের মানে এত এত আবেগ নিয়ে ইচ্ছা করতেছে আসলে কিভাবে বলবো আমি বুঝতে পারতেছি না, এত ভালোবাসি দেশটাকে। আহ যেমন আমার গ্রামকে আমি এত বেশি ভালোবাসি যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট সেম ভাবে আমার এই দেশটাকেও আমি অনেক অনেক ভালোবাসি। আহ যেহেতু জন্ম এই দেশে আমার বাংলাদেশে, বাংলাদেশের প্রতিটা মানুষ, প্রতিটা মানুষের জন্য যদি কিছু করে যাওয়া যায়, এটা আপনার আমার সবার জন্যই, সবার জন্য অনেক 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 ভালো লাগে বন্ধুরা। তো চেষ্টা করবেন আপনার যার যা অবস্থা থেকে দেশটাকে অবশ্যই ভালোবাসতে এবং তার কনসেপ্টটা মাথায় রেখে আজকে থ্রিডি ডিজাইনটা করা। কিছু না, আমি থ্রিডি ডিজাইনটা করছি অলমোস্ট জাস্ট এটার প্ল্যানটা নিয়ে জাস্ট এখানে ভার্চুয়ালি জাস্ট লাইনটা টেনে এই ধরনের সেট করে ফেলছি, জাস্ট এর বেশি কিছু না। তো এর জন্য আজকে ভিডিওটা বলার একটা উদ্দেশ্য আছে বন্ধুরা, কারণ আমি চাচ্ছি আহ যারা থ্রিডি করতে চাচ্ছেন, অনেকে বলেন যে ভাইয়া আপনি তো থ্রিডি কাজ শিখতেছেন, আপনি তো এখান থেকে হয়তো কিছু আর্নিংও করেন। আহ তো তাদের জন্য বলবো বন্ধুরা, ঠিক আছে আমি থ্রিডি কাজগুলো করতেছি এবং আলহামদুলিল্লাহ চেষ্টা করি নতুন নতুন কিছু করার। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আপনি কোনো কোর্স করতে যাচ্ছেন বা কোনো কিছু শিখতে যাচ্ছেন, বিভিন্ন কোর্সে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো আলাদা জায়গায় শিখতে যাচ্ছেন, তো যদি আপনাদের থ্রিডি রিলেটেড বা plan related, exterior interior related যদি কোনো কারো ফ্রিতে শেখার ইচ্ছা থাকে যে ভাই কোনো ফ্রিতে কোনো কোর্স করে আপনি যদি আমাদেরকে শেখান, তো আপনি আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ফ্রিতে, অবশ্যই ফ্রিতে, সেটা সফটওয়্যার হোক, ডিজাইন রিলেটেড হোক, function wise, software related, three D প্ল্যান আমি যেমন আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই, আমি চাচ্ছি আপনাদের জন্য ফ্রিতে সবকিছু ফ্রিতে পান, সফটওয়্যার পাবেন এখানে, যাবতীয় সবকিছু ফ্রিতে দিব আমি আপনাদের জন্য। যেমন হচ্ছে ফ্রিতে আমি আপনাদের Photoshop, Illustrator, then three D Max, AutoCAD আর স্কেচআপ, এইগুলো নিয়ে মূলত ডিজাইন রিলেটেড সবকিছুই আপনাদের জন্য ফ্রিতে আমি একটা চ্যানেল করার চেষ্টা করতেছি, যেটা আপনাদের ফ্রিতে আমি শেখাবো ইনশাআল্লাহ। এটা আমার ভালো লাগার জায়গা থেকে শেখা, যে আমি চাচ্ছি আমি একা না, আমি চাচ্ছি আপনারাও আসেন। ওয়ার্ল্ডে বিশ্বের সব জায়গায় আমাদের বড় বড় একটা স্কোপ আছে, চাইলে আপনারা সেখান থেকে অনেক কিছু আমরা বাংলাদেশকে আরো ডেভেলপ করতে পারি এবং ইসলামিক কান্ট্রি হিসেবে যেন আমরা অনেক বিশ্বের কাছে মাথা উঁচু করে বলতে পারি I am Bangladeshi. তো এর চাইতে প্রাউড ফিল আর কোনো কিছু হতে পারে না বন্ধুরা, এটার কোনোভাবেই অসম্ভব, এর চাইতে বেশি কোনোভাবেই সম্ভব হতে পারে না। বাংলাদেশটাকে আপনারা বেশি বেশি ভালোবাসেন যার যার অবস্থান থেকে, আর নিজের দেশটাকে তো অবশ্যই সবকিছুর ওপরে সেলুট। ভালো থাকবে আমার দেশ, আমার দেশের মানুষ, আমার দেশের ভাই, আমার দেশের বোন, আমার দেশের সবাই, all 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 people my country. তো যদি আপনারা কোনো কিছু শিখতে চাচ্ছেন তো তারা আমাকে চেষ্টা করবেন যে অবশ্যই কমেন্ট করে জানাতে। আর যদি আমি চেষ্টা করি, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ, আমি সেখানে চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে ছোট ছোট কিছু কাজগুলো করে আপনাদের ফ্রিতে থ্রিডি সবকিছু, যেগুলো আমি একটু আগে বললাম, সবকিছু ফ্রিতে আপনাদের শেখানোর চেষ্টা করতেছি। সেই সাইটটা আমি যদি সম্ভব আমি দিয়ে দিব আপনাদেরকে, সেই লিঙ্কটা অন্তত আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, তাহলে আপনারা সেখান থেকে যেয়ে আপনারা ফ্রিতে সবকিছু শেখেন। আমার সত্যি কথা বলি বন্ধুরা, আমি যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমার এই লাইনে, বা অনলাইনে বলেন বা আমার এই ডিজাইন রিলেটেড লাইনে যতটুকু অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের কাছে শেয়ার করবো এবং আপনাদেরকে ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করবো। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আমি সেখানে ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা তাহলে দেখে আসতে পারেন। আর তো আমি আপনাদেরকে সবকিছু ডেসক্রিপশন দিয়ে দিব, সেখানে আপনারা দেখে নিন। আর অবশ্যই বন্ধুরা নিজের দেশটাকে ভালোবাসেন, আর নিজের দেশটাকে বেশি বেশি ভালোবাসবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের ফ্ল্যাগ এবং এটা তো অবশ্যই বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি যে সাইডে লিঙ্কটা দিব তাহলে ফ্রিতে আপনারা সেই কোর্সগুলো ফ্রিতে সবকিছু পাবেন ইনশাআল্লাহ। আর কোনো কিছু আমার মনে হয়, আমি যেহেতু নিজে বন্ধুরা একটু জিনিস বলে রাখি, আমি কিন্তু নিজে কোনো টাকা দিয়ে শিখি নাই, তো আমি চাচ্ছি আপনারা কোনো টাকা দিয়ে শেখার দরকার নাই, ফ্রিতে সেখান থেকে শিখেন এবং আপনারাও নিজের জায়গা থেকে আর্নিং করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।